গর্ভাবস্থায় সাধারণত পুষ্টিকর খাবার কিন্তু মায়ের শরীরের জন্য যেমন উপকারী, তেমনি কিন্তু শিশুর সঠিকভাবে বেড়ে ওঠার জন্য, গর্ভস্থ শিশুর ওজন বাড়ানোর জন্য এবং তার মস্তিষ্ক বিকাশের জন্য খুব জরুরি। শিশুর মস্তিষ্ক বিকাশের জন্য একটা মাকে অবশ্যই পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। এক্ষেত্রে অবশ্যই তার প্রোটিনযুক্ত খাবার রাখতে হবে নিয়মিত, পাশাপাশি আয়রন ও ফলিক অ্যাসিডযুক্ত খাবার খেতে হবে এবং ভিটামিন ডি, ক্যালসিয়ামযুক্ত খাবারও তার খাবার তালিকায় রাখতে হবে। পাশাপাশি অবশ্যই ওমেগা-3 যুক্ত খাবার তার খাবার তালিকায় রাখবে, যেটা হলো খুব সহজে বাচ্চার মস্তিষ্ক বিকাশে সাহায্য করবে। সহজে যদি এরকম কিছু খাবারের নাম বলি, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, বাদাম, দই, এগুলো প্রতিদিন খাবার তালিকায় রাখতে পারেন। শাকসবজি রয়েছে, তাজা শাকসবজি এবং ফলমূল, এগুলো আপনাদের খাবার তালিকায় প্রতিদিন রাখবেন। একটু বীজযুক্ত খাবার যেগুলো রয়েছে, যেমন চিয়া সিড বা ফ্লাক্স সিড পাওয়া যায়, সেগুলো স্বল্প পরিমাণে খাবার তালিকায় রাখা যেতে পারে। পর্যাপ্ত পরিমাণে দুধ এবং দই যদি খাওয়া হয়, এই সবগুলো খাবারই কিন্তু খুব সহজে আপনার গর্ভস্থ শিশুর মস্তিষ্ক বিকাশে সাহায্য করবে।